সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি বয়স্ক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
এই বয়সে কেন বিয়ে বসতে চাচ্ছেন?
দেখি একটা মনের মতো মানুষ যদি পাই, পাশে আমার দাঁড়ায় যদি কেউ সঙ্গী হইয়ে যদি থাকে,
এই বয়সে মনের মানুষ যুগ কি দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে? এই বয়সে স্বামী চাচ্ছেন?
কি করব? এই বয়সে একটু কাজ কাম করি, রোদি রোদি পুরি, রোদি রোদি পুরি, বাচ্চা চালি বাচ্চা দেবো ই করে বাতাসে হাওয়া দি।
বাচ্চা কাচ্চা হবে এই বয়সে আপনার? এখন সেই এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, ফ্যামিলিতে বাবা মা কেউ আছে?
হ্যাঁ, না বাবা মা নাই, বাপ মা নাই, বড় ভাই ভাগার নাই।
আগে বিয়ে হয়েছিল?
আগে বিয়া হয়েছিল, একটা বাচ্চা ছিল মাইয়ে, মাইয়াটাও মারা গেছে। এখন আমি সঙ্গের সাথী একজন, একজন মরণ বাঁচন একজন।
সঙ্গের সাথে একজন মরণ বাঁচা নাই।
হ্যাঁ, যদি মনের মতন মানুষ পাই, পাশে যদি থাকে আমার মায়া আদার মায়াদারি, সে যদি পাশে থাকে মায়া হয়ে, তা সে থাকবে আমার সারা বছর পাশে দাঁড়িয়ে। আর যদি না থাকে তা খামাখা মানুষের সাথে গল্প করে আমার কোনো লাভ নাই, খাও খাও ফেসাল করে কোনো লাভ নাই।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা।